আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। life line surgical mart এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সাথে কথা বলবো একটি ভালো এবং উন্নত মানের ইসমাইল ব্র্যান্ডের, বেবি ইসমাইল ব্র্যান্ডের একটি ফিডার নিয়ে, যেটি হচ্ছে 150 ml এর একটি ফিডার, খুব ভালো এবং উন্নত মানের স্ট্যান্ডার্ড কোয়ালিটির। এই যে দেখতে পাচ্ছেন ফিডারটি, এটি হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটি ফিডার, খুব ভালো এবং উন্নত মানের। এটার মাধ্যমে বাচ্চাদেরকে আপনি ফিডিং করাইতে পারবেন, খুব ভালোভাবে ফিডিং করাতে পারবেন। যে দেখা গেছে যাদের বাচ্চারা মায়ের দুধ ওরকম টানতে পারে না, তাদেরকে মূলত আমাদের ফর্মুলা ইউজ করতে হয়। আসলে ফর্মুলা ইউজ করাটা ভালো না, তারপরেও দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে ইমার্জেন্সির জন্য আমরা ফর্মুলা ইউজ করে থাকি। তো যাদের বাচ্চা দেখা গেছে নর্মালি আপনার পাউডার দুধ খাওয়াচ্ছেন, তাদের জন্য এই ফিডারটি হচ্ছে খুবই উন্নত মানের বলতে পারি। তো ফিডারটি আমরা খুলে দেখাচ্ছি, এটি 150 ml এর। তো এগুলো মূলত আপনি সর্বনিম্ন 60 ml, 100 ml, 120 ml, তারপর 150 ml, 200 ml পর্যন্ত পাবেন আমাদের কাছে। তো এই যে দেখেন এটা কোয়ালিটি খুব ভালো মানের, নর্মাল কোনো প্লাস্টিক না। এবং এটা নিপলটা দেখলে যে কেউ পছন্দ হবে, কারণ নিপলটা খুব উন্নত মানের, খুব ভালো মানের প্রোডাক্ট। তো ভালো মানের প্রোডাক্টের প্রশংসা অবশ্যই করতে হয়। এগুলো চায়না অরিজিনাল। এই নিপলগুলো হচ্ছে একদম ব্রেস্ট নিপল। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে মেজারমেন্ট দেওয়া আছে, 50 ml থেকে শুরু করে আপনার 150 ml পর্যন্ত খাওয়াতে পারবেন। এটার মধ্যে খুব ভালো মানে এটা আপনি গরম পানিতে বয়েল করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তো যারা এই ফিডারটি আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।